আপনি কি জানেন আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার কিছু আদিবাসী অধ্যুষিত অঞ্চলে পিঁপড়াকে ব্যবহার করা হয় সেলাই করার জন্য, অর্থাৎ সার্জিক্যাল সুই সুতো হিসেবে? এর জন্য ব্যবহৃত হয় ডরলেস গ্রিবডয় নামের এক বিশেষ প্রজাতির পিঁপড়ে, যাদের আমরা যোদ্ধা পিঁপড়ে বা লিজোনারি অ্যান্ট নামেও চিনি। এরা সাধারণত মধ্য ও পূর্ব আফ্রিকায় বাস করে এবং এদের চোয়াল এতটাই শক্তিশালী যে একবার কামড়ে ধরলে সহজে ছাড়ে না। ব্যবহার পদ্ধতি: পিঁপড়েটিকে পেছনে থেকে ধরে রাখা হয়। ক্ষতস্থানের দুই পাশকে কাছে আনা হয়। পিঁপড়েটির চোয়াল সেই দুই পাশ কামড়ে ধরে জোড়া লাগিয়ে দেয়। এরপর পিঁপড়ের শরীরটি আলাদা করে দেওয়া হয়, কিন্তু মাথা ও চোয়াল থেকে যায় ক্ষতের ওপর। ফলে তৈরি হয় এক ধরনের প্রাকৃতিক সেলাই। এই জীবন্ত সেলাই কয়েক দিন পর্যন্ত ক্ষতকে একসাথে ধরে রাখতে পারে, তারপর নিজে থেকেই পড়ে যায়। আধুনিক চিকিৎসার অভাবে এই চমৎকার প্রাকৃতিক সমাধান ও অভিজ্ঞতা বহু বছর ধরে মানুষের জীবন।